ভাই কেন যে বুঝে না, এগুলো আমাদের মাথায় ধরে না। আল্লাহ বলছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, হে রাসূল আমি আপনার শান মর্যাদাকে উপরে উঠাইছি। সুবহানাল্লাহ জোরে বলেন। সালাফিজম এত বাড়তেছে, তাদের যত নতুন নতুন ফতোয়া, বিশ্বাস করেন শান্তিপ্রিয় মানুষদের মধ্যে অশান্তি তৈরি করার মাস্টার মাইন্ড হচ্ছে এরা। যুগ যুগ ধরে মানুষ পড়ে আসতেছে শবে বরাত, যুগ যুগ ধরে মানুষ নামাজের পরে দোয়া করে, যুগ যুগ ধরে মানুষ শবে বরাত করে, শবে মেরাজ পালন করে। এখন তাদের ফতোয়া এগুলা নাই। কথা বলেন না কেন? তারা আরো সাহস দেখাতে চায় যে একসাথে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তারা বলতেছে একসাথে এটাও লেখা যাবে না। শুনছেন না আপনারা? শুনছেন না? এগুলাই হচ্ছে নব্য সালাফিজম, এরা হচ্ছে কঠোর ওয়াহাবিবাদী। এই কথা বলেন না কেন? মূলত আমরা তাদেরকে ওয়াহাবি মনে করি, এরা হচ্ছে সেমি ওয়াহাবি, আর এরা হচ্ছে প্রকৃত ওয়াহাবি। সাবধান মুসলমান, আগে ঈমান, আগে কি? জুড়ে বলেন আগে কি? ঈমান। ঈমানের মূল আমার নবী, ঈমানের মূল আমার নবী। নবীজির আকাশ চুম্বী মর্যাদা, আরশ চুম্বী মর্যাদা রক্ষার্থে প্রত্যেক মুসলমানকে সচেতন থাকতে হবে। মনে রাখতে হবে, আপনি আমাকে গালি দেন আপত্তি নাই, আমার সমালোচনা করেন সমস্যা নাই, কিন্তু আপনি আপনার পরিবারকে কেউ গালি দিলে এটা সমস্যা নাই। আপনি প্রতিবাদ প্রতিরোধ করতে পারলে পারবেন, না পারলে নাই, কিন্তু মুসলমানের সামনে যদি তার নবীর আরশচুম্বী মর্যাদা নিয়ে কেউ কলম ধরতে চায়, সেই কলম থামায়া দিতে হবে। ঠিক কিনা বলেন? মনে রাখতে হবে নবীজি আমাদের ঈমান, নবীজি আমার, জোরে বলেন নবীজি আমার।
দুই মিনিট কথা বলবো নামাজের আগে একটু দেন।
আচ্ছা, এখন আসুন, আমার হচ্ছে সোজা কথা, এদেশের মানুষ বেশ কিছু ধর্মীয় অনুষ্ঠান, ধর্মীয় আচার অনুষ্ঠান করে আসছে বছরের পর বছর, শত শত বছর ধরে। কথা কন না কেন? তাহলে শত শত বছর ধরে যে প্রোগ্রামগুলো হয়ে হয়ে আসছে, সেই প্রোগ্রামগুলো তো হওয়া লাগবে। এটা কেন বলছি? যে শবে মেরাজ আসছে, লাইলাতুল মেরাজ, জাতীয়ভাবে মেরাজের ডিক্লেয়ার হবে। মারহাবা বলেন না কেন? আমার কথা হচ্ছে, যে নফল বন্দিগি করতে চায় সে করবে, যে রাত্র জাগরণ করতে চায়, যার ইবাদত বন্দিগির দরকার সে করবে, কিন্তু আপনি ওই টিভি চ্যানেলে বসে ফতোয়া দেয় মানুষকে নিরুৎসাহিত করেন কেন? কথা কন না কেন ভাই? আপনি তো মানুষকে নিরুৎসাহিত করতে পারেন না, এই রাইট আপনার নাই। একজন মানুষ ঈশান নামাজ পড়ে হয়তো বা দুই চার পাঁচ রাকাত নামাজ পড়বে, কোরআন তেলাওয়াত করবে, একটু জিকির আজকার করবে, বাবা মার কবর জিয়ারত করবে, এতিম মিসকিনকে কিছু দান করবে, তাহলে আপনি না করেন কেন?
কথা ক্লিয়ার? আল্লাহ কবুল করুন, বলে আমিন। আরো জোরে বলে আমিন।
বাবারে, মানুষদেরকে ফেতনার দিকে নেবেন না।
থার্টি ফার্স্ট নাইট
আমরা কেরামতি মসজিদ থেকে বলছি অনুরোধের ভাষায়, মানুষ ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
পারে মুসলমানের সন্তান আমরা সেখানে
কেউ যদি সরিষার দানা পরিমাণ ছোট্ট থেকে ছোট্ট আরো ছোট কোনো নেক আমল করে, এটার প্রতিদান কে দিবে? আবার কেউ যদি ছোট্ট থেকে ছোট আরো কিছু গুনার কাজ করে, এটার জন্য ধরবেন কে? ছাড় নাই। তাহলে আপনি কেন বিভ্রান্তিমূলক বক্তব্য দেন? আমার কথা হলো বন্ধুরা আমার, সাবকন্টিনেন্টের মানুষ শান্তিপ্রিয় মানুষ, শান্তিপ্রিয় ভাবে ধর্ম পালন করে, ধর্ম লালন করে। নতুন কিছু বলবেন না, নতুন কিছু করার কথা বলবেন না। মানুষ কিভাবে আল্লাহকে পাবে, কিভাবে নবীকে পাবে, কিভাবে রসুলকে পাবে, এই পদ্ধতি শিখাইয়া দেন। মানুষ তো এমনি বন্দিগি করতে চায় না, কথা কন না কেন? এমনি তো তওবা করতে চায় না, একটু আল্লাহর কাছে কাঁদবে এমনিতেই চায় না, সময় নাই, দৌড় দৌড়। এখন আরো যদি ফতোয়া দেন তাহলে কি আরো দোয়া করবে?
জানি না আমাদের
অথচ আমার আল্লাহ বলছেন উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে দোয়া করো, আমি দোয়া কবুল করব।
মানুষ উঠানো যাবে।
সুবহানাল্লাহ, জুড়ে আমি দোয়া কবুল করব।
তারপরে আরেকটা কথা, পরিবেশের কথা আমাদের মনে রাখতে হবে।
এখন আপনি যদি না চান তাহলে কি আপনি পাবেন বলেন?
হাজার হাজার পাখি মানুষের অত্যাচারে
যারা চাকরি করে বোঝেন, রাষ্ট্রীয় দায়িত্ব পালন করে, ছুটির দরকার, মনে মনে রাখলে ছুটি পাইব কেন?
এক খাম্বে দেখলাম
তার তো ছুটি তার অধিকার,
হাইরে পাখি কিছুর পাশে দাঁড়ায়, মানুষ তো পাখির
ছুটি তো সে এমনিই পায়। এখন যদি ইচ্ছা মাফিক গিয়া কয় ডিউটিতে না থাকে, পরে স্যার যদি ফোন করে, স্যার আমি বাড়িতে আয় উঠছি, এরা কি শোকজ করবে না বলেন না কেন?
আনন্দ করবেন না যেটা পরিবেশ। ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে বুঝদান করুক, বলে
যদি তেমন কোনো বিপদ আপদ হয় সেটাও তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে মৌখিকভাবে হলেও ছুটি নিয়ে বের হতে হবে।
definitely also ইসলাম একটি পরিপূর্ণ।
এটা হচ্ছে রুলস এন্ড রেগুলেশন। সুবহানাল্লাহ, জোরে বলেন। উপরের কাছে কিছু চাইলে বিনয়ের সহিত চাইতে হয়। মারহাবা বলেন। সমস্ত কিছুর নিয়ন্ত্রক কে? সব কিছু কে দেয়? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তিনি তো সেই রব যার কাছে সকল রাজা, সকল বাদশাহী, সকল আধিপত্য, এক কথায় সমস্ত ক্ষমতার মালিক তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? তাহলে আমরা ইবাদত করি কার? আমরা সাহায্য চাইবো কার কাছে? এখন আসেন, সেই সাহায্য যে আপনি চাইবেন, সাহায্য চাওয়ার জন্য দুইটা পদ্ধতি মেনটেন করা লাগবে। এক নাম্বার পদ্ধতি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। সাহায্য চাওয়ার পদ্ধতি দুইটা, একটা হলো তোমাকে সুবুর করতে হবে, ধৈর্য ধারণ করা লাগবে, আর একটা হলো নামাজ পড়া লাগবে। কি পড়া লাগবে? আরো জোরে বলেন, কি পড়া লাগবে? নামাজ, নামাজ, নামাজ। এখন নবীজি কারে দেখলেন? মুসা আলাইহিস সালাম কবরের ভিতরে কি করতেছে? জোরে বলেন, নামাজ পড়তেছে। উনি চলে গেলেন প্যালেস্টাইনের মসজিদ, যেটা মসজিদুল আকসা, যে মসজিদ রক্ষা করতে গিয়ে বর্তমান পৃথিবীতে মানুষ মরে, হাজার হাজার মানুষ ইহুদিরা মারতেছে। কথা বলেন না? ওই যে ইসরায়েলে মারে, শুনছেন না? তাদের তো মূল টার্গেট হচ্ছে ওই জেরুজালেমের মসজিদুল আকসা দখলে নেওয়া। নানান কারণে পারছে না, কিন্তু মুসলমানদেরকে তো এই বিগত এক বছরে প্রায় ষাট হাজারের উপর মুসলমান তারা নির্মমভাবে মারছে। সেই মসজিদের ব্যাপারে আল্লাহ ঘোষণা দিচ্ছে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহু আকবার। এই মসজিদে এক রাকাত নামাজ পড়লে পঁচিশ হাজার রাকাতের সওয়াব পাওয়া যায়। পৃথিবীর তিনটা মসজিদ ভেরি স্পেশাল, একটা হচ্ছে কানায়ে কাবা বাইতুল্লাহ শরীফ, আরেকটা হচ্ছে মসজিদে নববী মদিনাতুল মুনাওয়ারা, আরেকটা হচ্ছে মসজিদুল আকসা যেটা প্যালেস্টাইনের জেরুজালেমের মসজিদ। সুবহানাল্লাহ। আল্লাহর ঘর বাইতুল্লাহ এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাতের সওয়াব, আর মসজিদে নববীতে পড়লে এক রাকাতে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব। সুবহানাল্লাহ জুড়ে বলবেন। আর মসজিদুল আকসাতে এক রাকাত পড়লে পঁচিশ হাজার রাকাতের সওয়াব। এখন মসজিদের ভিতরে নবীজি ঢুকবেন, এটা আধ্যাত্মিক কথা। গিয়া দেখে যে মুসা নবীকে কবরের ভিতরে নামাজ পড়তে দেখে আসলো, মুসা নবী সহ প্রত্যেক নবী রাসূল আধ্যাত্মিকভাবে ওই ওই মসজিদুল আকসার মূল ফ্রন্টে দাঁড়ায় আছে। নবীজি কয়, দেখে আসলাম মুসা নবীকে কবরে, এখন এখানে কেমনে? সুবহানাল্লাহ জোরে বলেন। এটা বোঝার জন্য আপনাকে স্পিরিচুয়াল নলেজ, আধ্যাত্মিক জ্ঞান অর্জন করা লাগবে। গেলেন নবী আকসা মসজিদে, লক্ষ নবী স্বাগতম বলে, ইমাম হয়া মার নবী, ইমাম হয়া মার নবী, সব নবী মুসল্লি হয়, মোদের রাসূল আল্লাহর মেহমান। জিবরাইল আমিন ডাক দেখায়, নবী গো, নবী গো, নবী গো, নামাজ পড়ান, আপনি ইমাম হবেন। আমার নবী কয়, আমি তো সবার পরে দুনিয়ায় আসছি, আমার চাইতে বেশি বয়সী নবীরা আছে, রাসূলরা আছে, তারা ইমামতি করবে। জিবরাইল আমিন ডাক দেখায়, নবী গো, আপনার চাইতে বয়সে সিনিয়র দুনিয়াতে কেউ নাই।
কেন নবী গো? আপনাদেরকে বলি, আমার নবীকে তো আল্লাহ তখনই সৃষ্টি করলেন। আল্লাহ বললেন মুহাম্মদ হয়ে যাও, মুহাম্মদ হয়ে গেল। যখন আল্লাহ ছিল একা, নাহি ছিল কোনো সখা গো, তখন আল্লাহ প্রকাশ পেতে চায় গো, সময় যায় পর দুরুদ নবী মোস্তফার। সুবহানাল্লাহ জোরে বলেন। আমার নবী নিজে কয়, কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদি, আমি তো তখনই নবী, আদম যখন রূহের জগতে, আদমের যখন অস্তিত্বই নাই, দৃশ্যমান হয়ই নাই, তখনই আমি নবী নবী ছিলাম। আর এক হাদিসে নবী নিজে কয়, কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন, আদম যখন মাটিতে পানিতে গড়াগড়ি করে তখনই আমি নবী নবী ছিলাম। রসুল, আপনার চাইতে সিনিয়র কেউ নাই, ইমামতি আপনি করেন। সুবহানাল্লাহ জুড়ে। এই জন্যই যে গজলটা বলে, গেলেন নবী আকসা মসজিদে, লক্ষ নবী স্বাগতম বলে, ইমাম হয়া মার নবী, ইমাম হয়া মার নবী।